ঈদের বেচা কিনা শেষ, দোকান করব খালি। 20 পিসের পেটি দিব 3200 টাকায় মাত্র, ঠিক আছে? সেঞ্চুরি ডিজাইন, ঠিক আছে? সেম ম্যাচিং করা কাভার হবে, ঠিক আছে?
অনেক সুন্দর এই সপ্তাহে নতুন নতুন বেডশিট।
আগুন, একদম আগুন ডিজাইন, ঠিক আছে? আগুনের উপর আগুন, এটা একদম নতুন ডিজাইন ভাই, ঈদের মধ্যে অনেক ভালো চলছে এবং এর থেকে বড় গ্যারান্টি আর কিছু না, আমাদেরকে দেওয়ার পর রিটার্ন করতে পারবে কাস্টমার চাদর যদি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে নতুন ডিজাইনের বেডশিটের কালেকশন দেখাবো আপনাদেরকে ঈদ পরবর্তী সময়। ডিসকাউন্ট অফার, দোকানদার সব বেডশিট বিক্রি করে দেবে। তো যে দোকানদার ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স সাদ ক্লথ স্টোর, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ সাকিব ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। সাকিব ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে অফার কি আছে আমাদের জন্য?
আজকে অফার হচ্ছে ভাই, ঈদের বেচা কিনা অলরেডি শেষ, ঈদের বেচা কিনা শেষ, দোকান করব খালি। 20 পিসের পেটি দিব 3200 টাকায় মাত্র, ঠিক আছে? 3200 টাকায় 20 পিসের পেটি দিয়ে দিব আজকে, 100% ভাই।
তাই নাকি? বাহ,
এই যে পেটিটা দেখাই দিবে, 3200 টাকায় দিব, 20 পিসের পেটি দিয়ে দিব, ঠিক আছে? ঈদের বেচা কিনা শেষ, দোকান করবো খালি, 3200 টাকায় দিব 20 পিসের পেটি, ঠিক আছে ভাই?
3200 টাকায় 20টা বেডশিট। আচ্ছা,
এই যে প্রথম শুরু করছি ভাই 270 টাকা থেকে। এই যে দেখেন 270 টাকা থেকে শুরু করতেছি, এটাও ডিসকাউন্ট থাকবে ভাই, একদম ফুললি ডিসকাউন্ট, মাত্র 260 টাকা। এই যে দেখেন ভাই, মাত্র 270 টাকার বেডশিট 260 টাকায় দিয়ে দিতেছি, ঠিক আছে?
260।
হ্যাঁ 260 টাকা। আর যে 20 পিসের পেটিটা ভাই দেখাই দিলাম, ঠিক আছে? অর্ডার করবে, শুধুমাত্র আমাদেরকে অর্ডার করবে, 20 পিস আমরা পাঠাই দিব।
হ্যাঁ, ওকে।
এই যে দেখেন ভাই আরেকটা কোয়ালিটি দেখাই দিচ্ছি সেম প্রাইসের মধ্যে, মাত্র 260 টাকা, ঠিক আছে? মাত্র 260 টাকার মধ্যে, মাত্র 260 টাকা। আর এক ফুলের চাদর, আরেকটা অফার হচ্ছে ভাই, এক ফুলের চাদর মাত্র 450 টাকায়।
এটা দেখছি আমরা সুন্দর আরেকটা বেডশিট মাত্র।
হ্যাঁ এক ফুলের চাদর ভাই কিন্তু 450 টাকায় আছে, ঠিক আছে? নো, এটা হচ্ছে আরেক অফার, এক ফুলের চাদর দিব মাত্র 450 টাকায়। এটা দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে মাত্র 260 টাকা, ঠিক আছে? মাত্র 260 টাকা দিতেছি একদম।
এটা কয় হাত বাই কয় হাত আছে?
এটা হবে ভাই 5 হাত বাই 5 হাত হবে, ঠিক আছে?
Square size.
Square size 7.5 feet by 7.5 feet হবে। এই যে আরেকটা কালার দেখেন সেম প্রাইসের মধ্যে মাত্র 260 টাকা।
বাহ,
আমরা অল্প কিছু কালার দেখাই দিতেছি, ভিডিও কল দিলে বাকিগুলো দেখাই দিব, ঠিক আছে?
মাত্র 260 টাকা।
হ্যাঁ ভাই মাত্র 260 টাকা। আমরা অল্প কিছু কালার দেখাই দিতেছি, বাকিগুলো ভিডিও কলের মাধ্যমে দেখাই দিব, ঠিক আছে? আর আপনারা ফুল ভিডিওটা না টেনে দেখতে থাকুন এবং যেটা ভালো লাগে, যেটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন ভাই, দোকান খালি করার অফার ভাই, দোকান খালি করার অফার, 20 পিস মাত্র 3200 টাকায় দিচ্ছি, 20 পিস মাত্র 3200 টাকায়।
অবশ্যই ঠিক আছে। 3200 টাকা, 20টা বেডশিট 3200 টাকা।
এই দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে মাত্র 260 টাকা। এই যে এখন দেখাবো ভাই জাবা গোল্ড ফেব্রিক্স, ঠিক আছে? হ্যাঁ জাবা গোল্ড ফেব্রিক্স একদম পিওর সুতি হবে, ঠিক আছে?
জাবা গোল্ড,
পিওর কটন কাপড় হবে। এই যে দেখেন ভাই, এগুলো দিতেছি ভাই মাত্র 350 টাকায়,
অনেক সুন্দর জাবা গোল্ডের অনেক সুন্দর বেডশিট।
মাত্র 350 টাকা দিতেছি আমরা এগুলা। অফারের উপর অফার থাকবে আজকে ভাই, ঠিক আছে? এক অফার তো দিছি ভাই 3200 টাকায়, মাত্র 20 পিস 3200 টাকায়, ঠিক আছে? আরেকটা থাকবে ভাই এক ফুলের চাদর মাত্র 450 টাকায়। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে মাত্র 350 টাকায় দিতেছি আমরা। হ্যাঁ মাত্র 350 টাকা, একদম সাইজ ভাই, একদম কিং সাইজ চাদর, ঠিক আছে?
350, অনেক সুন্দর। এর মধ্যে
মাত্র 350 টাকায় দিতেছি আমরা। আচ্ছা দেখেন ভাই, 350 টাকার মধ্যে আরেকটা কালার সেম প্রাইসের মধ্যে মাত্র 350 টাকায় দিতেছি এগুলা।
মাত্র 350।
হ্যাঁ ভাই, মাত্র 350 টাকায় কিং সাইজ বিছানা চাদর, মাত্র 350।
বালিশের কভার,
হ্যাঁ যে ভাই, মালিশের কভার প্রত্যেকটার সাথে ম্যাচিং করা থাকবে, কিন্তু সময় শর্ট করার জন্য আমরা শুধুমাত্র চাদরটা দেখাই দিতেছি।
দুইটা করে বালিশের কভার।
20 পিস চলবে ভাই মাত্র 3200 টাকা 20 পিস, ঠিক আছে? 3200 টাকায় 20 পিস পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য। এই যে দেখেন ভাই, সেম প্রাইসের মধ্যে মাত্র 350 টাকা, 100% গ্যারান্টি ভাই, দেওয়ার পর আমাদেরকে রিটার্ন দিবে কাস্টমার, ঠিক আছে?
অনেক সুন্দর, রং বা ধুনার কোনো সমস্যা তো নাই।
এই গ্যারান্টি আমরা দিয়ে দিই কাস্টমারদেরকে। এই যে সেম প্রাইসের মধ্যে আরেকটা লাস্ট আরেকটা কালার দেখাই দিতেছি মাত্র 350 টাকায়, ঠিক আছে? এই যে দেখেন ভাই, মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই চাদরগুলো।
সুন্দর সুন্দর বেডশিট,
অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, ঠিক আছে? এখন দেখাবো ভাই 12 গোল্ড ফেব্রিক্স।
12 গোল্ড।
হ্যাঁ, 12 গোল্ড ফেব্রিক্স। ঈদ দোকান খালি করতে হবে ভাই, ঈদের বেচা কিনা তো শেষ, দোকান খালি করে ফেলবো, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে দিব। এটা মাত্র ভাই 420 টাকায়।
বাহ, 420 টাকা।
হ্যাঁ, 420 টাকায়, 10 টাকা ডিসকাউন্ট, 410 টাকায়। 410 টাকায় দিতেছি 12 গোল্ড ফেব্রিক্স। আমরা অল্প কিছু কালার দেখাই দিব, বাকিগুলো ভিডিও কলের মাধ্যমে দেখাবো আমরা, ঠিক আছে? আপনারা শুধু ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যান এবং যেটা আপনাদের চয়েস হয়, যেটা চয়েসফুল হয়, ওইটা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিন, ঠিক আছে? এই যে দেখেন ভাই, সেম প্রাইস, একদম কিং সাইজ, লাভ ডিজাইন, ঠিক আছে?
ফ্রি সাইজের।
এটার কয়েকটা কালার আছে, আমরা শুধুমাত্র একটা কালার দেখাই দিলাম, ঠিক আছে?
ডিজাইনটা অনেক সুন্দর।
মাত্র 410 টাকায়, 410 টাকায় পেয়ে যাবে একদম।
410।
আর কেউ যদি 50 পিস নেয়, প্রত্যেকটা চাদর আরো 10 টাকা করে ডিসকাউন্ট। 50 পিস নিলে প্রত্যেকটা চাদরের মধ্যে আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবে।
তাই
হ্যাঁ ভাই, প্রত্যেকটা চাদর আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবে, মাত্র 450 টাকা, সরি ভাই 410 টাকায় পেয়ে যাচ্ছে আপনারা এই চাদরগুলো, ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর বেডশিট মাত্র 410 টাকা।
হ্যাঁ, 410 টাকা। এখন দেখো ওই আমাজান ফেব্রিক্স, যেটা আমার দোকানে অলরেডি ভাইরাল, ঠিক আছে? অনেক প্রচুর বিক্রি হয় ভাই, ঠিক আছে? অনেক পরিমাণ ভাইরাল এইসব চাদরগুলো। যেটা এখন প্রথমে দেখা দিচ্ছি সেঞ্চুরি ডিজাইন, ঠিক আছে? এই যে দেখেন ভাই, এটার মধ্যে দুইটা কালার আছে, ব্ল্যাক হোয়াইট।
অনেক সুন্দর সেঞ্চুরি ডিজাইনের চমৎকার একটা বেডশিট।
এটার মধ্যে দুইটা কালার আছে, ব্ল্যাক হোয়াইট, ঠিক আছে? কভার দুইটা দেখাই দিলাম, সেম ম্যাচিং করা কভার হবে, ঠিক আছে? আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর আরেক অফার তো দিয়ে দিলাম ভাই, 10-20 পিস মাত্র 3200 টাকা। আপনারা জলদি ইনবক্স করে ফেলুন। এই যে আম্মাজান ফেব্রিক্স এর মধ্যে আরেকটা কালার দেখাই দিতেছি।
আম্মা জান বেডশিট 12 মাস চলে।
হ্যাঁ, আম্মাজান ফেব্রিক্স 12 মাস চলে ভাই, আমার এখানে আম্মাজান অলরেডি 12 মাস চলবে, ঠিক আছে? অ্যাভেলেবেল পাবে আমাদের এখানে এসে আম্মাজান ফেব্রিক্স, অনেক ভালো, পাকিজা থেকে করানো, ঠিক আছে ভাই? পাকিজার ডাইং থেকে করানো আম্মাজান ফেব্রিক্স, মমটেক্স এর সিল দেওয়া থাকবে। এই যে দেখেন ভাই, এগুলো দিতেছি ভাই মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায় কিং সাইজ, ঠিক আছে?
450।
মাত্র 450 টাকায় কিং সাইজ বিছানা চাদরগুলো পেয়ে যাবেন। জলদি ইনবক্স করুন, আমাদেরকে ইনবক্সে মেসেজ করে দিন, স্ক্রিনশট দিয়ে নিন, ঠিক আছে?
এই যে দেখেন ভাই, অল্প কিছু কালার দেখা দিতেছি, বাকিগুলো ভিডিও কলে দেখাবো।
বেডশিট গুলো কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর, এই সপ্তাহে নতুন নতুন বেডশিট।
এই যে ভাই সেম প্রাইসের মধ্যে মাত্র 550 টাকা দিতেছি আমরা। হ্যাঁ ভাই, মাত্র 550 টাকায়।
550।
আর এই যে এটা ভাই, তো এটার কথা বলতেই হয় না, ঠিক আছে, এত পরিমাণ ভাইরাল এটা, এত পরিমাণ চলে।
তাই
হ্যাঁ ভাই, এটা এত পরিমাণ চলে, অলরেডি শর্ট আমাদের এখানে, ঠিক আছে। আবার ঈদের পরে আসবে
হোয়াইটের মধ্যে রেড রোজ,
একদম ভাই সাদার মধ্যে চলতেছে, ঠিক আছে,
লাল গোলাপ,
একদম লালের মধ্যে চলতেছে। যে লাস্ট, হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে আরেকটার মধ্যে দেখা দিতেছি, লাস্ট আরেকটা আম্মাজান ফেব্রিক্স।
সাদা বিছানায় লাল গোলাপ।
ঈদের মধ্যে অনেক চলছে ভাই এগুলা, ঠিক আছে, অনেক ইউজ পরিমাণ চলেছে, দোকান খালি করে ফেলবো, সেই জন্য কম দামে দিয়ে দিতেছি, আর 10 টাকা ডিসকাউন্টে, ঠিক আছে, মাত্র 540।
বাহ অসাধারণ ভাই, সেই ডিজাইন। মাত্র 540।
হ্যাঁ মাত্র 540। এই যে এখন একটা ধামাকা দেখাবো ভাই, এক ফুলের বিছানা চাদর 450 টাকা, মাত্র 450 টাকা এক ফুলের বিছানা চাদর, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার এই যে দেখেন ভাই, এক ফুলের বিছানা চাদর মাত্র 450 টাকায়। এই যে দেখেন ভাই, মাত্র 450 টাকা, শুধু একটা কালারই পাবে, ঠিক আছে, এই ডিজাইনটাই পাবে।
এক ফুলের বেডশিট মাত্র 450 টাকায়।
হ্যাঁ 450 টাকায় শুধু একটা ডিজাইনই পাবে, এই ডিজাইনটাই।
বালিশের কভার আছে দুইটা,
হ্যাঁ বালিশের কভার ম্যাচিং করা হবে। এই যে মাত্র 450 টাকা এক ফুলের এই কালারটাই পাবে, ঠিক আছে। এই যে এখন দেখাবো ভাই 450 টাকা মাত্র এক ফুলের বিছানার চাদর।
450।
এই যে দেখেন ভাই, এখন দেখাবো ভাই ভাইরাল যে ডিজাইন গুলো, এক ফুলের প্যানেল চাদর যেগুলো, ঠিক আছে। এই যে দেখেন ভাই, প্রথমে আপনার বাঙ্গি কালার দিয়ে শুরু করতেছি, বাঙ্গির মধ্যে রেট আবরণ।
দুই সেটের মধ্যে ফুলের ডিজাইন
হ্যাঁ ভাই, মাত্র 660 টাকা।
660,
হ্যাঁ মাত্র 660 টাকা, 10 টাকা ডিসকাউন্ট ভাই, 650 করে দিতেছি, 650 টাকা দিতে দিতেছি।
650।
এই যে দেখেন ভাই, আরেকটা কালার দেখাই দিতেছি সেম প্রাইসের মধ্যে, মাত্র 650 টাকায় দিয়ে দিতেছি এগুলো।
একটার চাইতে একটা সুন্দর, দেখার মতো।
এক ফুলের ডিজাইন গুলো ভাই এত ভাইরাল, এত পরিমাণ ভালো চলে বলার মতো না, ঠিক আছে। দেখি আপনার ভিডিওতে দেখিয়ে শেষ হবে না, এত পরিমাণ ডিজাইন থাকে।
সর্বনিম্ন কয় পিস মাল নিতে হবে? সর্বনিম্ন।
সর্বনিম্ন 10 পিস নিতে হবে, ঠিক আছে, সর্বনিম্ন 10 পিস নিতে হবে, সর্বনিম্ন আমাদের কাছ থেকে 5000 টাকার প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা, বালিশের কভারগুলো সিলি করা হবে নাকি সিলি ছাড়া?
হ্যাঁ দুইটাই হবে ভাই, আমাদের এখানে দুইটাই পাবে, যে যেটা চাই ওইটাই নিতে পারবে। এই যে দেখেন ভাই, এটা অনেক পরিমাণ চলে, একদম ভাইরাল একটা ডিজাইন, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
650।
আর কেউ যদি সাথে কোলবালিশ অ্যাড করতে চান একদিন আগে অর্ডার করতে হবে।
তাই
হ্যাঁ ভাই, কোলবালিশ অ্যাড করতে চাইলে একদিন আগে অর্ডার করবে, যে প্রত্যেকটার সাথেই হবে, একদিন আগে অর্ডার করতে হবে।
মানে এগুলোর সাথে কোন বালিশ হবে?
এই যে দেখেন ভাই, সবুজের মধ্যে একদম ভাইরাল, আগুন, একদম আগুন ডিজাইন, ঠিক আছে, আগুনের উপর আগুন এটা।
পুরোই আগুন।
আচ্ছা দেখেন ভাই, আরেকটা সেম প্রাইসের মধ্যে মাত্র 650 টাকায় দিয়ে দিতেছি আমরা এগুলা, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস। কেউ যদি 50 পিস নেয় আরো 10 টাকা করে ডিসকাউন্ট,
এগুলো সব কিং সাইজ।
একদম কিং সাইজ বা যে কোনো কোয়ালিটি থেকে 50 পিস নিবে 10 টাকা করে আরো ডিসকাউন্ট।
100 পিস নিলে 20 টাকা ডিসকাউন্ট, যত বাড়াবে তত ডিসকাউন্ট, ঠিক আছে ভাই, যত বাড়াবে তত ডিসকাউন্ট।
তাই
এই যে দেখেন ভাই, সেম প্রাইসের মধ্যে মাত্র 650 টাকা দিতেছি। হ্যাঁ ভাই, মাত্র 650 টাকায় দিতেছি।
650।
এই যে কয়েকটা কালার আছে, আমরা কয়েকটা কালার দেখাই দিব, বাকিগুলা ভিডিও কলের মাধ্যমে। প্রত্যেকটা চাদরে কিন্তু ভাই 2 থেকে 3টা কালার আছে আমাদের এখানে, শুধু একটা করে কালার দেখাই দিতেছি এবং অল্প কিছু চাদর দেখাই দিতেছি, বাকিগুলা ভিডিও কল দিলে আমরা দেখাই দিব।
দুই সেটের মধ্যে সুন্দর সুন্দর ফুলের ডিজাইন।
মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছে এইসব হোমটেক্স এর চাদরগুলা ভাই। ধোয়ার পর আমাদেরকে রিটার্ন দিতে পারবে, এর থেকে বড় গ্যারান্টি আর কিছু না, আমাদেরকে ধোয়ার পর রিটার্ন করতে পারবে কাস্টমার চাদর, যদি ধোয়ার পর রং চলে যায়, কোনো প্রবলেম হয়, ঠিক আছে। এই যে দেখেন ভাই, সেম প্রাইসের মধ্যে মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছে এই চাদরগুলো, ঠিক আছে।
650,
ম্যাচিং করা কাভার হবে, সেলাই করা হবে, সেলাই ছাড়াও হবে। এই যে দেখেন ভাই, সেম প্রাইসের মধ্যে মাত্র 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 650 টাকা। আর অফার তো ভাই দেখাই দিলাম, লাস্টে আরেকবার দেখাই দিব আপনাদের অফারের চাদরগুলো, ঠিক আছে। এই যে দেখেন ভাই, মাত্র 650 টাকার মধ্যে, এটার মধ্যে 2 থেকে 3টা কালার আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা চাদরে 2 থেকে 3টা কালার পাবে আমাদের এখানে।
এই ডিজাইন তো এই সপ্তাহে নতুন।
একদম নতুন ডিজাইন ভাই, ঈদের মধ্যে অনেক ভালো চলছে এবং ঠিক আছে, অনেক ভালো একটা ডিজাইন, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, 650।
জলদি জলদি আপনারা ইনবক্স করে ফেলুন আমাদেরকে। এই যে দেখেন ভাই, স্টক একদম ম্যাচিং করা হবে ভাই, একদম ম্যাচিং করা মাথা বালিশের কাভার হবে।
বালিশের কভার ম্যাচিং করা,
কোল বালিশ চাইলে আমাদেরকে একদিন আগে অর্ডার করতে হবে। এই যে দেখেন ভাই, সেম প্রাইসের মধ্যে আরেকটা কালার, এটার মধ্যে 3 থেকে 4টা কালার আছে, প্রত্যেকটা চাদরে কালার আছে, ঠিক আছে ভাই, 2 থেকে 3টা কালার হবে প্রত্যেকটার মধ্যেই। আমরা শুধু একটা চাদরগুলো দেখাই দিতেছি মাত্র 650 টাকায়।
সুন্দর সুন্দর কালার। 650।
হ্যাঁ, মাত্র 650 টাকায়। এই যে আরেকটা কালার সেম প্রাইসের মধ্যে রেড কালারের মধ্যে অনেক ভালো চলে, এটার মধ্যে 2 থেকে 3টা কালার আছে এটার মধ্যে ভাই, ঠিক আছে। এটার মধ্যে মেরুন আছে, রেড কালারটা দেখা দিয়েছি, আরেকটা আছে আপনার ব্লু কালার, 3টা কালার আছে, 650 টাকা শুধু। কোল বালিশ অ্যাড করলে একদিন আগে অর্ডার করতে হবে, সাথে 120 টাকা অ্যাড হবে, সাথে 120 টাকা অ্যাড হবে কোল বালিশ যদি নিতে চায় কেউ ম্যাচিং করে।
650।
এটা দেখেন ভাই, সেম প্রাইসের মধ্যে মাত্র 650 টাকায়,
এই ডিজাইনটা 12 মাস চলে।
12 মাস চলে। এটার মধ্যে কালারের শেষ নাই ভাই, এটার মধ্যে অনেক পিস পরিমাণ কালার আছে, এটার মধ্যে কালারের শেষ নাই, হিউজ পরিমাণ কালার আছে। এই যে সবুজ কালারের মধ্যে অনেক ভাই টিয়া কালার খুঁজে, এইবার কালেকশন গুলো ভাই টিয়া কালার অনেক ভালো আসছে, ঠিক আছে।
650।
টিয়া কালার সচরাচর আপনার অনেক চাই কিন্তু পায় না, এবার অনেক ভালো কালার আসছে।
না, টিয়া কালার দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক ভালো, অনেক অনেক কালার আসছে ভাই, 4 থেকে 5টা কালার আসছে টিয়া কালারের বেডশিটের মধ্যে। ভিউয়ার্সটা চাই কিন্তু আমরা দিতে পারি না, কিন্তু এবার অনেকগুলো আছে মা।
মাত্র
এটাও সেম প্রাইসের মধ্যে ভাই, মাত্র 650 টাকায়।
650 টাকা।
হ্যাঁ, মাত্র 650 টাকায়। এটা দেখেন ভাই, সার্কেলের মধ্যে, এটার মধ্যে 2 থেকে 3টা কালার আছে, আমরা একটা কালার দেখাই দিতেছি শুধুমাত্র।
সার্কেল,
হ্যাঁ, সার্কেলের মধ্যে একটা কালার দেখাই দিতেছি মাত্র 650 টাকা। এই যে দেখেন ভাই, মাত্র 650 টাকা।
প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কভার আপনারা পাবেন,
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা দুইটা করে মাথা বালিশের কাভার পাবে, ঠিক আছে।
চাইলে কোল বালিশের কভারও দেওয়া যাবে,
বালিশের কাভার অ্যাড করতে পারবে, সেক্ষেত্রে আমাদেরকে একদিন আগে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এক্সট্রা টাকা দিতে হবে কত?
এক্সট্রা টাকা হবে 120 টাকা।
এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে আরেকটা কালার, মাত্র 650 টাকায়।
ওয়াও, আগুন ডিজাইনের অসাম কালেকশন, মাত্র 600।
অসাম একটা ডিজাইন ভাই, আগুন চলছে। এই যে এখন দেখো ভাই কিছু মাথা বালিশের কাভার, কিছু কোল বালিশের কাভার, ঠিক আছে? এই যে দেখেন ভাই কোল বালিশের কাভার আম্মা জানের সাথে অলরেডি ম্যাচিং করা আছে, তারপরে দেখাই দিলাম। আম্মা জানের কাভার পড়বে 110 টাকা, সরি ভাই 100 টাকা, 100 টাকা।
100 টাকা,
আর এক ফুলের সাথে যদি কেউ ম্যাচিং করে নিতে চায় তাহলে পড়বে 120 টাকা, 120 টাকা।
120 টাকা,
আর এ থেকে কমের প্রাইসের মধ্যে আছে এই কোলবালিশ গুলো দিতেছি মাত্র আমরা 80 টাকায়, 80 টাকায় মাত্র কোলবালিশ।
80 টাকা।
আর এই যে টুইলের কোলবালিশ দিতেছি ভাই মাত্র 90 টাকায়, মাত্র 90 টাকা।
বাহ,
আর অফার তো আছেই ভাই, 20 পিস মাত্র 3200 টাকায়। এইখান থেকে ভাই প্রতি কালার থেকে ম্যাচিং করা 20 পিস পেয়ে যাবে, ঠিক আছে?
মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকায় 20 পিস দিছি, ঠিক আছে? অতি তাড়াতাড়ি আমাদের ইনবক্স করে ফেলুন।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। বেডশিট কিন্তু এখানে অভাব নাই, কয়েকটা আপনাদেরকে দেখালাম, বাকিগুলো দেখতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন। ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়াই থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।